আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব চৌধুরী। আপনি কি কখনো একা ঘরে বসে বসে ভাবছেন, এই যে সারাদিন এত কষ্ট করে টাকা উপার্জন করছি, এত দৌড়ঝাঁপ করছি, আমি কি সত্যিই সুখী? টাকা দরকার, এটা অস্বীকার করার কিছুই নাই। বাঁচতে হলে খাবার চাই, মাথার উপর ছাদ চাই, সন্তানের স্কুল ফি দিতে হয়, চিকিৎসা, কাপড়, চলাফেরা সব কিছুর জন্যই টাকা জরুরি। কিন্তু টাকা কি সত্যিই সুখ দেয়? অনেকে বলে ধন থাকলে মন ভালো থাকে, কিন্তু সত্যিটা কি আসলেই সেই রকম? একজন ধনী মানুষ যার ব্যাংকে কোটি কোটি টাকা আছে, দামি গাড়ি, বিলাসবহুল বাড়ি, বিদেশ ভ্রমণ, কিন্তু রাতে ঘুমাতে ঘুমের ওষুধ লাগে। একটি শব্দে সে চমকে ওঠে। কথা বলার মতো একজন আপন মানুষ পাশে নেই, সে কি সত্যিই সুখী? অন্যদিকে এক রিক্সা চালক যার দৈনন্দিন আয় পাঁচশো টাকার বেশি না, সে হয়তো খেয়ে না খেয়ে দিন পার করে, তবুও সন্ধ্যায় বাসায় ফিরে স্ত্রী সন্তানের সঙ্গে হাসে। একটা মাটির চুলায় ভাত রান্না হলে পুরো বাড়িতে খুশির গন্ধ ছড়ায়। সেই হাসির দাম কত? সেই ঘুম যেটা সে কোনো ওষুধ ছাড়াই ঘুমায়, তার মূল্য কত? আমরা ভাবি আর একটু আয় বাড়লে হয়তো ভালো হতো, আর একটু নতুন ফোন কিনলে শান্তি পেতাম, একটা নিজস্ব ফ্ল্যাট হলে জীবন ঠিক হয়ে যেত। কিন্তু আমরা ভুলে যাই, সুখ হলো একটা অনুভূতি যা আপনি টাকায় কিনতে পারেন না। সুখ আসে আত্মতৃপ্তি থেকে। সুখ আসে যখন নিজের ভিতরটা শান্ত থাকে, যখন আপনি জানেন আপনার জীবনটা অর্থবহ, অন্য কারোর উপকারে আসছে। এখনকার সমাজে আমরা এতটাই ব্যস্ত হয়ে গেছি যে নিজের কাছের মানুষদের সময় দিচ্ছি না। মায়ের মুখে এক কাপ চায়ের জন্য জিজ্ঞাসা করি না, বাবার সঙ্গে বসে গল্প করার সময় হয় না। এটাই বাস্তব। টাকা ইনকাম করতে হবে, কিন্তু আপনি কি জানেন একটা সময় আসবে যখন টাকা থাকবে কিন্তু সময় থাকবে না, থাকবে না সেই মানুষগুলো যাদের জন্য এত দৌড়ঝাঁপ করছিলেন। আপনি হয়তো নিজের সন্তানকে দামি মোবাইল দিতে পারছেন, কিন্তু সে আপনাকে সময় দিচ্ছে না। সাথে বসে খাওয়ার সময়টুকু আজকাল বিলাসিতা হয়ে গেছে। সুখ কি তবে হারিয়ে গেছে? না, সুখ হারায়নি। সুখ আছে আপনার চোখের সামনেই। সুখ আছে মায়ের হাসিতে, সন্তানের কোল জুড়ে ঘুমিয়ে পড়ায়, সন্ধ্যার মাগরিবের আজানে মন শান্ত করে নামাজে দাঁড়ানোয়, আরও আছে একটু কৃতজ্ঞতায়। টাকা উপার্জন করুন, অবশ্যই করুন, কিন্তু টাকা যেন আপনার মানুষত্ব খেয়ে না ফেলে, টাকা যেন আপনার পরিবারকে না হারায়, টাকা যেন আপনাকে রোবট বানিয়ে না ফেলে। যে ঘরে শান্তি নেই, যে ঘরে সম্পর্ক নেই, যে হৃদয়ে কৃতজ্ঞতা নেই, সে ঘরে কোটি টাকায়ও সুখ এনে দিতে পারে না। তাই নিজের জীবনটা একটু থামিয়ে ভাবুন, আমি কি কেবল টাকার জন্যই বেঁচে আছি, নাকি আমি সত্যিই বাঁচছি? আজ রাতটা অন্যরকম হোক। চোখ বন্ধ করে নিজেকে প্রশ্ন করুন, আমি কি সুখী? আপনার ভেতরেই আপনি উত্তরটা খুঁজে পাবেন, কারণ সুখ কারো হাতে নয়, সুখ আপনার নিজের হাতে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।